বিজয় মেলা 2024 নড়াইল শিল্পকলা একাডেমিতে আমরা আছি। আমরা কয়েকটি স্টল সম্পর্কে গত ভিডিও মানে আগের ভিডিওই আমরা দেখিয়েছি। এখন আমরা কিছু দর্শনার্থীর সাক্ষাৎকার নিতে যাচ্ছি, দেখা যাক। আসসালামু আলাইকুম আপু, একটু কথা বলতাম। আপনারা তো এই মেলা ঘুরে ঘুরে দেখছেন, তো মেলায় কোনো সমস্যা ফিল করছেন?
জি।
যে কোনো সমস্যা আছে?
না, না। না, না।
প্রচুর দর্শনার্থী আছে মেলায় অনেক।
হ্যাঁ, জি, জি।
হ্যাঁ, এবং নাকি শুনলাম যে খুবই কম মূল্যে এখানে দ্রব্য ই করছে, এটা কি মানে বিক্রি করতেছে, এটা কি সঠিক? আপনারা কিনছেন কিছু?
আসলে সব দোকানে ঘুরে দেখা হয় নাই। তবে গেছি একটা ২ টা দোকানে, তো খুব রিজনেবল প্রাইস এ আমরা পেয়েছি।
আচ্ছা আচ্ছা, আর কোনো সমস্যা নেই, অর্থাৎ সবাই আনন্দ উল্লাসে আছে সবাই। আচ্ছা, ভালো থাকবেন, ঠিক আছে, ভালো থাকবেন। আমরা এখন একজন বিক্রেতা, অর্থাৎ ভাই আপনার ওখানে কি কি আছে?
ভাই, হাওয়াই মিঠা আছে, সরকা আছে, পাখি আছে আর খাসা আছে।
আচ্ছা, খুব সুন্দর সুন্দর জিনিস নিয়ে বিক্রি করতেছে, সবই শেষ হয়ে গেছে। আচ্ছা, দিনে কিনা বেচা কেমন হলো আপনার মনে হয়?
ভালোই।
ভালো? প্রতিবারের নয় কি এবার সবাই আনন্দ ফিল করতেছে, মানে আনন্দ অনুভব করতেছে?
হ্যাঁ।
আচ্ছা, অনেক লোকের ভিড় ছিল?
হ্যাঁ।